আপনি সম্মানের সাথে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করুন ডিসেম্বরের মধ্যে, যেই কথা আপনি আমাদেরকে দিয়েছিলেন। সংস্কার এবং বিচার চলমান প্রক্রিয়া, সেটা চালু থাকবে যারাই সরকারে আসুক। অনন্তকাল ধরে আপনি বিচার এবং সংস্কারের বাহানা দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে আপনি কণ্টকাকীর্ণ করবেন না। যাদের কথায়, যাদের পরামর্শে আপনি বিভ্রান্ত হচ্ছেন, সেই ফ্যাসিবাদের দোসরদেরকে আপনার উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করুন। আমরা আগেও বলেছিলাম, আপনার উপদেষ্টা পরিষদে আওয়ামী ফ্যাসিবাদের দোসর আসে আছে, আমরা চিহ্নিত করে দিয়েছিলাম। এখন কিছু বিদেশিদের দোসর আছে, আমরা এখন তাদের অপসারণের কথা বলছি। আর যারা এনজিও মার্কা উপদেষ্টা আছে, যারা আপনাকে পরামর্শ দিচ্ছে বাংলাদেশের জনগণের কথা শোনার প্রয়োজন নাই, তাদেরকে আপনি অপসারণ করুন, না হলে আপনি সসম্মানে বিদায় নিতে পারবেন কিনা আমি অন্তত সংশয় প্রকাশ করি। বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য দিয়ে একটি কথা বলি। আমরা বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের জন্য, সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের জন্য বহু পূর্বে এই সরকার।
প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য রাখবো না, কিন্তু বলতে চাই, আমরা সকল অন্যায় অবিচার অন্ধত্বকে মারিয়ে ক্রান্তিহীন প্রলয় নাম হল তারুণ্য। প্রিয় বন্ধু আমার, আপনারা দেখেছেন কামান রাইফেল এই তারুণ্যের হাত।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের এই তারুণ্যের অধিকার প্রতিষ্ঠান সমাবেশের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ ভাই আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ ভাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যুবদল এবং বাংলাদেশ।
জাতীয়তাবাদী দল বিএনপি। আজ আমরা দাঁড়িয়ে রয়েছি মাত্র আমাদের দলের
নায়ক, এদেশের গণতন্ত্রের রক্ষা কবচ, স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ এবং প্রতীক, তারুণ্যের অহংকার জননেতা তারেক রহমান জিন্দাবাদ।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
প্রধান অতিথি এবং সভাপতির অনুমতি ক্রমে আজকের।